নমস্কার নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের বিশ্বস্ত এবং নির্ভরযোগ্য channel job superstar India YouTube channel. আমি আপনাদের বন্ধু Jadhav. তো বন্ধুরা, এই জব সুপারস্টার ইন্ডিয়া ইউটিউব চ্যানেলে যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আর যারা নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, তাহলে কি নিত্য নতুন কাজের আপডেটগুলো কিন্তু আপনার মোবাইলে প্রথম চলে আসবে। তো বর্তমানে যে ওয়েস্ট বেঙ্গলের মধ্যে যে কাজটা রয়েছে, আপনাদের নিজের জেলাতেও কাজটা করতে পারবেন, পুরো ওয়েস্ট বেঙ্গল জুড়েই সব জেলাতেই রয়েছে। তো এই কাজের ডিটেলসটা আমি অবশ্যই বলবো, শেষের দিকে অবশ্যই বলবো। তো প্রথমে একটা কাজের আপডেট আমি কিন্তু বলে নেব, যাদের পড়াশোনা নেই। এটাতে কিন্তু যেটা ওয়েস্ট বেঙ্গলের মধ্যে কাজটা রয়েছে, এটা ছেলে মেয়ে করতে পারবে, কিন্তু পড়াশোনা লাগবে অবশ্যই। তো আমি আলোচনায় আসব, তো তার আগে একটা আমি কাজের কিন্তু আপডেট অবশ্যই বলে নেব। এটা একটা পাইপ ফ্যাক্টরিতে কাজ হবে, ঠিক আছে, লোহার পাইপ ফ্যাক্টরিতে কাজ হবে এখানে। এটার লোকেশান রয়েছে খড়গপুর জগপুর লোকেশানে, খড়গপুর জগপুর স্টেশনে আসতে হবে লোকেশানে। ডিউটি টাইম রয়েছে 8 ঘন্টা। এবার 8 ঘন্টা ডিউটি, এখানে বয়স লাগছে 18 থেকে 50, 18 to 50, 18 থেকে 50-এর মধ্যে বয়স হতে হবে। শিক্ষাগত যোগ্যতা কিছু এখানে লাগছে না। এবারে এখানে তোমরা যে কাজটা করবে 8 ঘন্টা ডিউটিতে তোমাদের স্যালারি দেবে 400 টাকা করে রোজ, নো ওয়ার্ক নো পে। 400 টাকা করে রোজ, নো ওয়ার্ক নো পে বেসিসে কাজটা হবে। 12 ঘন্টা ডিউটি করলে 600 টাকা, এবং তোমরা যদি 8 ঘন্টা প্লাস 8 ঘন্টা ডিউটি করো সেক্ষেত্রে 400 প্লাস 400 মানে 800 টাকা করে পাবে, ঠিক আছে। এই যে স্যালারিটা, এটা কিন্তু মাসে পেমেন্ট হবে, ঠিক আছে, 10 থেকে 15-16 তারিখের মধ্যে পেমেন্ট হবে মাসে। এটা কিন্তু সপ্তাহে সপ্তাহে হাত খরচ পাবেন, এবং অবশ্যই তোমাদের এখানে থাকার রুম ফ্রিতে রয়েছে এবং খাওয়ারও ক্যান্টিন রয়েছে, সেক্ষেত্রে কোনো অসুবিধা হবে না। যে সমস্ত বন্ধুরা এই খড়গপুর জগপুর লোকেশানে কাজ করতে চাইছো, তারা কিন্তু অবশ্যই তোমরা ডকুমেন্টস, আধার কার্ডের জেরক্স, ব্যাঙ্ক অ্যাকাউন্ট জেরক্স এবং পাসপোর্ট সাইজ ফটো 2 কপি নিয়ে, আর আমাদের একটা পারিশ্রমিক থাকবে, এটা নিয়ে অবশ্যই জগপুর লোকেশানে চলে আসতে হবে 1টা থেকে 2টোর মধ্যে, ঠিক আছে, দুপুর 1টা থেকে 2টোর মধ্যেই চলে আসতে হবে। এসে ফোন করবেন, ওখান থেকেই সবাইকে সঙ্গে করে নিয়ে গিয়ে ডাইরেক্ট স্পট জয়েনিং করানো হবে। আর অবশ্যই বেরোনোর আগে আপনি যখনই বাড়ি থেকে বের হন না কেন, আমাকে 7টা থেকে 9টার মধ্যে ফোন করে আপনার নাম নথিভুক্ত করে নাম আমাকে এন্ট্রি করে দিতে হবে, ঠিক আছে, তাহলে 100% জয়েনিংটা করতে পারবে। ওখানেতে নিয়ে গিয়ে ম্যানেজারের সঙ্গে কথা বলিয়ে আপনার কাজকর্ম অবশ্যই দেখে নিতে পারবেন। তো সব কিছু কাজটা একেবারে যে ভারী মানে ভারী বা একেবারে হালকা নয়, মিডিয়াম টাইপের কাজ হবে। তো ওখানে হেল্পার পোস্টে কিন্তু নিয়োগ করা হবে, লোহার পাইপগুলো তৈরি হচ্ছে। তো হেল্পার পোস্টে যারা কাজটা করবে অবশ্যই কিন্তু ফোন করে চলে আসবেন জগপুর লোকেশানে। এখানে 8 ঘন্টা ডিউটি, চাইলে 12 ঘন্টা করতে পারো, চাইলে 16 ঘন্টাও ডিউটি করতে পারো। এখানে 3টে শিফটের ডিউটি হয়, 8 ঘন্টা 8 ঘন্টা করে, 8 3 24 ঘন্টার ডিউটি রয়েছে এখানে। তো এই 8 ঘন্টা ডিউটিতে যারা কাজ করবে, এখানে ইমার্জেন্সি কয়েকটা ভ্যাকেন্সি রয়েছে, 4টা থেকে 5টা ভ্যাকেন্সি রয়েছে মোট।
যারা জেনুইন কাজ করতে চাও তারাই ফোন করে নাম এন্ট্রি করে চলে আসবে, ঠিক আছে। এরপরে যে কাজের আপডেটটা রয়েছে, যেটা আমি বলেছিলাম যে সারা ওয়েস্ট বেঙ্গল জুড়ে যে কাজটা করতে পারবেন, এটা মূলত একটা, হ্যাঁ, এটা West Bengal লোকপোল মেগা সার্ভে, ঠিক আছে। এটাতে তোমাদের কাজটা করতে হবে, ঠিক আছে। আগে বুঝে তারপর অ্যাপ্লাই করবেন। এখানে হোয়াটসঅ্যাপ নাম্বারে শুধুমাত্র বায়োডাটা কিন্তু পাঠাতে হবে, ঠিক আছে। হোয়াটসঅ্যাপ নাম্বারে অবশ্যই বায়োডাটা পাঠাতে হবে, সেই অনুযায়ী যদি বায়োডাটা পাঠাবেন তাহলেই কিন্তু কাজটা করবেন, ঠিক আছে। এই জবটা যারা করবেন তাদের কী সমস্ত ক্রাইটেরিয়া রয়েছে, তো আমি সমস্ত কিছু ডিটেলসে কিন্তু আলোচনা করব। এটা লোকপোল সার্ভে ওয়েস্ট বেঙ্গল, এটি একটি রাজ্য সরকারের সার্ভের কাজ। প্রতিটি বাড়িতে গিয়ে সার্ভে করতে হবে, প্রতিটি বাড়িতে বাড়িতে গিয়ে। এখানে এজ লিমিট যেটা রয়েছে 18 থেকে 40, 18 to 40, 18 থেকে 40-এর মধ্যে বয়স হতে হবে। ছেলে এবং মেয়ে উভয়ই ক্যান্ডিডেট কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে। যারা মেয়ে মানে ফিমেল ক্যান্ডিডেট হোম লোকেশানে কাজ পাবেন, মানে যারা মেয়েরা তাদের নিজের জেলাতেই বাড়ির কাছাকাছি কিন্তু কাজটা পাবেন। আর যারা ছেলেরা রয়েছে তাদের কিন্তু ডিস্ট্রিক্টে, অন্য ডিস্ট্রিক্টে গিয়ে, মানে তোমাদের একটা জেলাতে পারে আর একটা অন্য জেলাতে গিয়ে কিন্তু কাজটা করতে হবে। কোম্পানির থাকা এবং খাওয়া ফ্রিতে দেবে কোম্পানির তরফ থেকে। এই যে তোমরা গিয়ে যে সার্ভেটা করবে অন্য ডিস্ট্রিক্টে গিয়ে, সেক্ষেত্রে থাকাটা এবং খাওয়াটা ফ্রিতে পেয়ে যাবে। আর পেমেন্ট থাকবে উইকলি পেমেন্ট, প্রত্যেক সপ্তাহে কিন্তু পেমেন্ট পেয়ে যাবে। এবারে মিনিমাম যোগ্যতা লাগবে এখানে 12 পাস, অর্থাৎ 12 পাস লাগবে, ঠিক আছে। মিনিমাম যোগ্যতা উচ্চ মাধ্যমিক পাস অবশ্যই লাগছে। জব লোকেশানটা অল ওভার ওয়েস্ট বেঙ্গলে থাকবে। এবারে পয়সাটা যেটা পাবে পার সার্ভে প্রতি 40 টাকা করে পাবে, ঠিক আছে। পার ডে মিনিমাম 800-900 টাকা বা 1000 টাকা ইনকাম আপনার অবশ্যই হবে। পার সার্ভে প্রতি 40 টাকা। পার সার্ভে 5 থেকে 10 মিনিট সময় লাগে একটা একটা সার্ভে করতে বাড়িতে, ঠিক আছে। এবারে ফ্রেশার এবং যাদের এক্সপিরিয়েন্স নেই সবারই অ্যাপ্লাই করতে পারবে, সেক্ষেত্রে কোনো অসুবিধা নেই। যারা ইন্টারেস্টেড রয়েছে ক্যান্ডিডেট তারা কিন্তু অবশ্যই তোমাদের সিভি এবং কোন জায়গা থেকে তুমি করছো সেই জায়গা এবং ডিস্ট্রিক্ট, তোমার ডিস্ট্রিক্টের নাম, এগুলো কিন্তু অবশ্যই লিখে পাঠাবে হোয়াটসঅ্যাপে। তোমার কিভাবে হোয়াটসঅ্যাপে তুমি এটা পাঠাবে না, নামটা পাঠাবে, নাম, কন্ট্যাক্ট নাম্বার বা হোয়াটসঅ্যাপ নাম্বার, ঠিক আছে, এগুলো পাঠাবে এবং কোয়ালিফিকেশানটা লিখবে, ডিস্ট্রিক্টের নামটা লিখবে এবং ইমেল আইডি লিখবে এবং আধার নাম্বার, আধার নম্বরটা, এইগুলো লিখে কিন্তু হোয়াটসঅ্যাপে পাঠাবে, ঠিক আছে। নাম, কন্ট্যাক্ট নাম্বার এবং কোয়ালিফিকেশান, ডিস্ট্রিক্ট, এবং ইমেল আইডি এবং আধার কার্ডের নাম্বার, ঠিক আছে? এইগুলো লিখে হোয়াটসঅ্যাপে অবশ্যই পাঠাও, তাহলে তোমাদের সঙ্গে HR অবশ্যই সরাসরি কিন্তু যোগাযোগ করে নেবে। সেক্ষেত্রে কোনো অসুবিধা নেই। একটা ছোটোখাটো ইন্টারভিউর মাধ্যমে কিন্তু সরাসরি তোমাদের 100% কিন্তু জয়েনিংটা হয়ে যাবে। এবং যারা এটা করবেন অবশ্যই তোমাদের সঙ্গে যোগাযোগ করে সেইভাবে সিস্টেম অনুযায়ী কিন্তু জয়েনিংটা করতে পারবে, কোন লোকেশানে তোমাদের কাজটা হবে না হবে। তো যারা জেনুইন জয়েনিং করতে চাও তারাই পাঠাও, না হলে পাঠাবার প্রয়োজন নেই হোয়াটসঅ্যাপ নাম্বারে, ঠিক আছে? হ্যাঁ, তো এটাতে উচ্চ মাধ্যমিক পাস থাকতে হবে মিনিমাম, বয়স 18 থেকে 40, ছেলে এবং মেয়ে, ফ্রেশার ক্যান্ডিডেট হলেও হবে, সেক্ষেত্রে কোনো অসুবিধা নেই, আমি তো বলেই দিয়েছি। আর যাদের ভালো কিছু এক্সপিরিয়েন্স আছে সেটা তো কোনো সমস্যাই নেই। তো উইকলি কিন্তু পেমেন্ট হয়ে যাবে, আর ওই পার সার্ভে প্রতি কিন্তু 40 টাকা করে পাবে। এটা রয়েছে, এটা অল ওভার West Bengal, যে কোনো জেলা থেকেই তুমি অ্যাপ্লাই করতে পারো, কিন্তু অবশ্যই কিন্তু এটা মাস্ট তোমাকে লিখে পাঠাতে হবে। নাম, কন্ট্যাক্ট নাম্বার, যদি হোয়াটসঅ্যাপ নাম্বার আলাদা থাকে তাহলে হোয়াটসঅ্যাপ নাম্বার, কোয়ালিফিকেশানটা লিখবে, ডিস্ট্রিক্ট লিখবে, ইমেল আইডি লিখবে এবং আধার নাম্বার, আধার কার্ডের নাম্বার, ঠিক আছে? এই কয়েকটা লিখে তুমি অবশ্যই হোয়াটসঅ্যাপ করো, তারপরে অবশ্যই তোমাদের সঙ্গে কিন্তু যোগাযোগ করে নেওয়া হবে, ঠিক আছে? এই কাজটা সম্পূর্ণ ফ্রিতে পাবেন, কোনো টাকা পয়সা লাগবে না এটাতে, এটা একেবারে সম্পূর্ণ ফ্রি জব, এটাতে কোনো প্রকার কোনো টাকা পয়সা কিন্তু লাগছে না। তো যারা এই ফ্রি জবটা পেতে চাও তো অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করো, তারপরে আপনাদের সঙ্গে কথা বলে HR অবশ্যই কিন্তু আপনাদের জয়েনিংটা করে দিতে পারবে। তো বন্ধুরা অবশ্যই ভালো থাকবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, এইভাবে নিত্য নতুন কাজের আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং আপনার আত্মীয় বন্ধুবান্ধব সবার কাছে কিন্তু শেয়ার করে দেবেন। তাহলে কি হবে না, কাজের যে আপডেটগুলো, এই আপডেটগুলো কিন্তু সবার মাঝে চলে যাবে এবং সবাই যাতে কাজের সুযোগটা পায়। তো ভালো থাকবেন, আসছি আরও নিত্য নতুন কাজের আপডেট নিয়ে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।